পুরান ঢাকার একেবারে শতভাগ বাঙালি খাবার খাবো আজকে। এটাকে আপনারা রাতের খাবারও বলতে পারেন বা সেহরির খাবারও বলতে পারেন। তো চলে যাচ্ছি পুরান ঢাকার বেশ পুরাতন চান্দা হোটেলে।
মনে হচ্ছে ফেসবুকের আবার ভিডিওর ভালো দিন চলে আসবে। That means ফেসবুকের নতুন নিয়ম অনুযায়ী আবারও ভিডিও করার জন্য তারা কি করতেছে ওটাকে বলে, মানে এমন কাজ করতেছে যেন আমরা আবার বড় ভিডিও দেই। তো সেরকমই একটু যারা বড়, একটু সামান্য বড় ভিডিও দেখতে চাচ্ছেন তাদের জন্য এটা গুড নিউজ। তো এখন যাচ্ছি পুরান ঢাকার চান্দা হোটেলে। এর আগে বেশ কয়েকবার তাদের ভিডিও টিডিও দেখছি, কিন্তু যাওয়া হয় নাই। সাথে আছেন দুই পুরুষ, দুই পুরুষকে নিয়ে এখন রওনা দিচ্ছি। আমি তো ইদানিং একটু বাইকটাই কম চালাই, এই যে আমার ব্যক্তিগত, এই ড্রাইভার বাইকটা বের করো তো, ড্রাইভার এখন বাইক বের করবে। ওরা না ইদানিং আমাকে পিছনে নিতে চায় না, মানে আমার ওজন বেড়ে গেছে তো আমাকে নিয়ে কন্ট্রোল করা মুশকিল, এর জন্য ওরা ঠেলে, তুই ওর বাইকের পিছনে বাইক, তুই ওর বাইকের পিছনে বাইক। বন্ধু, এরকম বন্ধু থাকলে আর কিছু বলার নাই।
যদিও রাত্রের ভিডিও মানে সেহরির টাইমের ভিডিও, তারপরেও আসলে খুব দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে বলতে হচ্ছে যে আমাদের সেই ঢাকা শহর কিন্তু এই মুহূর্তে অন্তত পক্ষে আর ততটা সেফ না। মানে রাত্রেবেলায় বের হবেন পরিবার নিয়ে বা বন্ধু নিয়ে বের হবেন, অতটা আসলে মানে একেবারে নিশ্চয়তা দিয়ে আমি বলতে পারবো না যে আপনারা রাত্রে বের হবেন, বের হইলে আপনারা সঠিকভাবে বাসায় যাবেন কিনা। কারণ আপনারা সবাই জানেন যে একটু ঝামেলা তো অবশ্যই চলতেছে। তারপরেও একেবারে আশাহত না হই, ইনশাল্লাহ হয়তো সময়ের সাথে সাথে এই ক্ষতটাও আমাদের ভরে যাবে, কিন্তু সেটার জন্য হয়তো কিছুটা সময় লাগবে। তো যে যতটা পারবেন নিজস্ব সাবধানতা অবলম্বন করে এই জায়গাগুলোতে আস্তে আস্তে বের হওয়ার চেষ্টা করবেন এবং একা একা একদম না যাওয়াই মনে হয় বেটার। তো চলে গেলাম বেগম বাজারের চান্দা হোটেলে। নাজিমুদ্দিন রোডে ওই জেলখানার সামনে দিয়ে চলে গেলেই এই চান্দা হোটেলটা আপনারা পাবেন। বাইরে থেকে বেশ মানে দেখে বোঝা যাচ্ছিল যে বেশ পুরাতন, আর মনে হচ্ছিল যে পুরান ঢাকার যারা লোকাল মানুষ এখানে তাদের আনাগোনা প্রচুর বেশি। মানে আমার তো অ্যাটলিস্ট দেখে তাই মনে হলো কথাবার্তা শুনে।
এখন পর্যন্ত যতটুকু জানতে পারলাম সেটা হচ্ছে যে এই হোটেলটা স্বাধীনতার পর পরে স্টার্ট হয়েছে। That means 50-55 বা এর আশেপাশে এর বয়স। এখনো ক্যাশে কথা বলিনি, ক্যাশে কথা বললে বা অন্য কারোর সাথে কথা বললে আরেকটু কনফার্ম হওয়া যাবে।
তো আমরা অনেক পদের খাবার অর্ডার করে দিছি, তিনজন গেছিলাম। আসলে এত পরিমাণ খাবার আমাদের অর্ডার করার ইচ্ছা ছিল না, বাট এদের দামটা শুনে আমি মোটামুটি অর্ডার করার সাহস পাইছি। যেমন এই বোয়াল মাছটা, ছোটখাটো বোয়াল মাছ, দাম হচ্ছে 100 টাকা। তারপরেও তিনজন যেহেতু খাবো ভাগ করে করেই খাচ্ছি যাতে সবাই সবকিছু টেস্ট করতে পারে। বোয়াল মাছটা আমার কাছে খুব একটা বেশি জমে নাই, মানে আমার কাছে আসলে এদের রান্নাটা ভালো লাগে নাই তেমন বোয়াল মাছের। বাট ইলিশ মাছটা, এই ইলিশ মাছটাও ছোট মাছ, 100 টাকা দাম। ইলিশ মাছের স্বাদটা দুর্দান্ত ভালো লাগছে, তরকারির রান্নাটাও আমার কাছে খুবই জোস লাগছে।
মানে 100 টাকায় এত সুস্বাদু ইলিশ মাছ অবশ্যই ফাটাফাটি। কিন্তু মাছের মধ্যে সব থেকে বেশি আমার ভালো লাগছে এই পাবদা মাছটা। এই এক জোড়া পাবদা মাছ নিয়েছিল হচ্ছে 150 টাকা। পাবদা হিসেবে সাইজটা আমার কাছে বেশ ভালো লাগছে। আর একটু কড়া ভাজা হয়েছিল তো, কড়া ভেজে ভুনা করছে, মানে দুর্দান্ত স্বাদ লাগতেছিল, মানে মাছের স্বাদটাই ভালো। সো সেখানে আর রান্নাটাও খুব মজা হয়েছে। সো পাবদা মাছটা খায় আমার কাছে খুব ভালো লাগছে। পরবর্তীতে আমি চান্দা হোটেলে যদি আবার যাই কখনো, তখন অবশ্যই এই পাবদা মাছটা তো অবশ্যই আরেকবার ট্রাই করব। আর লাস্টে এই কালাভুনাটা, 200 টাকা কালাভুনা, 200 টাকায় পরিমাণ দেখে আমার কিছুটা সন্দেহ হয়েছে এটা কি ক্যামেরার কারিশমা কিনা। আর স্বাদের কথা যদি বলি, আমি বলবো না যে একদম দুর্দান্ত ফাটাফাটি একদম ফার্স্ট ক্লাস কালাভুনা, বাট দাম এবং পরিমাণ দেখে আমার কাছে একেবারেই খারাপ লাগে নাই, কারণ স্বাদটা মোটামুটি ভালো, মোটামুটি না মোটামুটির থেকেও বেশ খানিকটা ভালো, এবং মাংসের কোয়ালিটিও আমার কাছে খারাপ লাগে নাই। মানে দুইজন যদি থাকেন, দুইজনের জন্য এই 200 টাকার এই কালাভুনাটা আমার কাছে মনে হয়েছে মোর দেন ইনাফ। আর আমি অবশ্যই সুযোগ পেলে এখানে যদি আসি আরেকবার অবশ্যই খাবো।
এই যে আমাদের যে পরিমাণ কালাভুনা দিছেন 200 টাকা প্লেট, এই ভিডিও দেখে যদি অন্য কেউ আসে সেম পাবে। এই ভিডিও বা যে ভিডিও হোক, মানে যখন নর্মাল কাস্টমার আসে এই পরিমাণই পাবে, 19-20 হবে না তো?
3 পদের মাছ, গরুর মাংস, 4টা ভাত, ডাল, করলা, ভর্তা সবকিছু মিলায়ে 715। আর একটা পিরামিডের মতো পানির বোতল, সবকিছু মিলায়ে 715 টাকা।
এখন চান্দা হোটেলে তো খাওয়া দাওয়া করছি, এখন যাচ্ছি হচ্ছে খাবার শেষ করতে। মানে আমার তো অবশ্যই খাবার শেষ করতে হলে কিছু একটা লাগে, কিন্তু এমন একটা জায়গায় যাচ্ছি যে জায়গাকার ভিডিও আমি আপনাদেরকে আর দেখাবো না, কারণ দেখালে আপনারা আমাকে অনেক ধরনের ভালো মন্দ কথা বলতে পারেন যে এত পরিমাণে ওই জায়গাটা আমি দেখাইছি। আর পুরান ঢাকায় আসলে আমি একটু খাওয়া দাওয়া করি, মানে ওই জিনিসটা খাই আর। তাহলে আজকে আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খাওয়া দাওয়া শেষ, বাসায় চলে যাচ্ছি। ভিডিওতে একটু লাইক টাইক করে দিয়েন, শেয়ার টেয়ার করে দিয়েন, মনে যদি কিছু থাকে অবশ্যই কমেন্টটা করে দিয়েন। আর যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইবটা করে দিয়েন, আর ফেসবুকে যদি দেখে থাকেন তাহলে ফলোটা করে দিয়েন। আল্লাহ হাফেজ।